আলাইকুম, আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন পনেরো নম্বর ওয়ার্ড, বাসন এলাকা, মুন্সিবাড়ি। এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি থেকে বাইশ কাঠা প্লাস একটু জায়গা আছে, সাড়ে বাইশ কাঠার মতো। এই যে এইটা তিরিশ ফিট রুট। এই যে বাউন্ডারি থেকে ওই যে মোটর সাইকেল এই পর্যন্তই। এই যে বাউন্ডারি থেকে ওই যে ছোটো বাউন্ডারি, ওই যে ওই বাউন্ডারি থেকে ওই যে বাড়ি পিলার গাড়া এদিক দিয়া জায়গার পরিমাণ সাড়ে বাইশ কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন পনেরো নম্বর ওয়ার্ড। এই যে দেখতেছেন একবারে রোড লইয়া তিরিশ ফিট রোড লইয়া ফ্যাক্টরি করা যাবে, পাশে ফ্যাক্টরি আছে। এই যে এবারে ওই যে কলা গাছের কোনা, এই গাছ নিয়ে ওই যে পিলার সাইনবোর্ড, ওই যে বাউন্ডারি, মুখ সাইডটাই বড় road side. Gazipur city corporation পনেরো নম্বর ওয়ার্ড, বাসন এলাকা, মুন্সিবাড়ি জায়গার ঠিকানার নাম। জায়গার পরিমাণ সাড়ে তেইশ কাঠা, মালিক মূল্য দশ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য দশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।